আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের শ্রেণী দ্বিতীয়র একটা গুরুত্বপূর্ণ একটা অধ্যায় শেখাবো, সেটা হচ্ছে স্থানীয় মান। তো তোমরা তোমরা যদি ভিডিওটি ভালোভাবে দেখো তাহলে অবশ্যই তোমরা স্থানীয় মান সম্পর্কে পুরোপুরি ভালো একটা ধারণা পাবে। তো দেখো প্রথমে কি দেওয়া আছে, প্রথমে দেওয়া আছে এটা হচ্ছে পৃষ্ঠা বিশের পৃষ্ঠা বিশের তিন নাম্বার অধ্যায় তিন সরি তিন নাম্বার অঙ্কটা। এখানে দেওয়া আছে সাতচল্লিশ, তিনশো বাহান্ন ও এক হাজার সংখ্যাগুলোর প্রত্যেকটি অঙ্কের স্থানীয় মান লিখি। আচ্ছা, প্রথমে আমরা সাতচল্লিশের স্থানীয় মান করি মান বের করি। তো প্রথমে আমরা জানি আমাদেরকে একক বের করতে হয়, তারপরে দশক, এরপরে শতক, এরপরে হাজার। এভাবে আমরা একক, দশক, শতক, হাজার করে স্থানীয় মানগুলো বের করব। তো আমরা সবসময় অঙ্ক করব হাতের ডান সাইড থেকে। তো দেখো আমরা যদি সাতচল্লিশ ধরি, সাতচল্লিশের ডান সাইড হবে ডান সাইড হবে সাত, তাহলে সাত হবে কি একক, আর চার হবে দশক। দেখো চার দশকের এখানে কিন্তু একটা শূন্য আসছে, শূন্যটা কিভাবে আসছে দেখো, আমরা আগেই বলছি আমাদের কাজ করতে হবে কাজ করতে হবে এক এককের কাজ। আচ্ছা এখানে কি দেওয়া আছে, এখানে একটু আমি সাইড নোট করি। দেখো এখানে দেওয়া আছে চার দশক, তো আমরা আগে কাজ করব এককের, কিসের কাজ করব আমরা এককের কাজ করব। তো এককের কোনো সংখ্যা এখানে দেওয়া নেই, এই জন্য এখানে একটা শূন্য নামবে আর চারের চার, তাহলে কি হবে চল্লিশ দশক। তাহলে দেখো সংখ্যাটা কি হয়, এ হচ্ছে একক আর এ হচ্ছে দশক। আশা করি বুঝতে পারছো। তোমাদেরকে ভিডিওটা আমি আবার বোঝাচ্ছি। দেখো আমাদের এখানে দেওয়া আছে কি সাতচল্লিশ, তোমরা একটু ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো। এখানে দেওয়া আছে তোমাদের সাতচল্লিশ, তো সাতচল্লিশের যদি আমরা একক দশক করি, এটা হচ্ছে সাত একক আর এটা হচ্ছে কি দশক। তো দেখো প্রথমে আমরা একক বের করছি, যখন আমরা দশক বের করতে গেলাম তখন আমাদের কি হলো, দেখলাম যে দশকের এখানে শুধু চার দেওয়া আছে, কিন্তু এখানে আমাদের একটা শূন্য দিতে হবে। কেন দিতে হবে? এই আমরা এককের এখানে কোনো কিছু নাই, এজন্য আমরা একটা শূন্য দিব আর এখানে চারের চার দিব, তাহলেই হয় আমাদের চল্লিশ। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো আবার দেওয়া আছে তিনশো বাউন্নর স্থানীয় মান। তো ঠিক এভাবেই দেখো প্রথমে আমরা দুইয়ের কাজ করব, এককের কাজ, একক দুই দেওয়া আছে। এরপরে দেখো তোমাদের দশক দেওয়া আছে কত পাঁচ, পাঁচের এখানে একটা শূন্য হবে। এই পাঁচের আগে পাঁচের আগে যদি আমরা সহজভাবে করি, পাঁচের আগে একটা সংখ্যা আছে এজন্য একটা শূন্য। আবার তিন শতক, তিন শতকের আগে দুইটা শূন্য, দুইটা সংখ্যা আছে বাহান্ন, পাঁচ দুই, দুইটা সংখ্যা, এজন্য দুইটা শূন্য। আশা করি বুঝতে পারছো। তো দেখো আবার তোমাদের আমি স্থানীয় মানটা বুঝিয়ে দিচ্ছি। দেখো আমরা যখন দুই একক লিখলাম তখন আমরা পাঁচ দশক বের করার সময় আমরা দেখলাম পাঁচের আগে দুই মাত্র একটা সংখ্যা, এই জন্য একটা শূন্য। আবার যখন আমরা তিন শতক বের করতে গেলাম তখন দেখলাম তিনের আগে দুইটা সংখ্যা, একটা পাঁচ আর একটা হচ্ছে দুই, এই জন্য দুইটা শূন্য, এই জন্য আমাদের তিন শতকে তিনশো হবে স্থানীয় মান। একইভাবে যখন আমরা এক হাজারের স্থানীয় মান বের করতে গেলাম তখন শূন্য এককের শূন্য দিলাম, তারপরে আমরা শূন্য দশকের শূন্যর আগে আবার আরেকটা সংখ্যা শূন্য দেখতে পারলাম, এই জন্য দুইটা শূন্য। আবার শূন্য শতকের বেলায় যখন আমরা শূন্য বসালাম তখন দেখলাম বাকি আরও দুইটা সংখ্যা বাকি আছে, এই জন্য আমাদের তিনটা শূন্য। এরপরে যখন আমরা এক হাজার করতে গেলাম, একের আগে দেখলাম কয়টা শূন্য, তিনটা শূন্য, এই জন্য আমাদের সংখ্যা হবে কত, এক হাজার। আশা করি বুঝতে পারছো। এরপর তোমাদের দুই নম্বরে দেখো দেওয়া আছে খালি ঘরগুলা। এক নম্বরে খালি ঘর পূরণ করি, প্রথমে দেওয়া আছে ছাপ্পান্ন। তো আমরা আগেই বলছি আমাদের কাজ করতে হবে হাতের ডান সাইড থেকে। তো ডান সাইড থেকে যদি ধরতে যাই তাহলে হবে ছয় একক পাঁচ দশক, ছয় একক পাঁচ দশক। আমরা এককের কাজ এরপর দশকের কাজ করবো। এরপর আছে আবার তিরাশি, তো তিন একক আট দশক। এরপরে একশো বিশ দেওয়া আছে, শূন্য একক দুই দশক এক শতক। এরপর আছে চারশো সাতষট্টি, সাত একক ছয় দশক চার শতক। এরপরে দেওয়া আছে নয়শো ছিয়াত্তর, ছয় একক সাত দশক নয় শতক। এরপর দেওয়া আছে এক হাজার, শূন্য একক শূন্য দশক শূন্য শতক এক হাজার। আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, এরপরে আমরা এরপরে আমরা দুই নম্বরে যাই, খালি ঘর পূরণ করি। খালি ঘর পূরণ এখানে দেওয়া আছে দুই দশক আট একক, তো দুই দশক আট এককের এটা হবে খালি ঘর হবে আটাইশ, সাত শতক চার এককের হবে চুয়াত্তর, এক শতক আট এককের হবে একশো আট, একশত আট, দুই শতক তিন দশকের হবে দুইশত ত্রিশ, সাত শতক আট দশক দুই একক হবে সাতশত বিরাশি, এক হাজার হবে এক হাজার। এখন আমাদের মেইন পয়েন্ট হচ্ছে এই তিন নাম্বার, নিচের সংখ্যাগুলোর প্রতিটি অঙ্কের স্থানীয় মান লিখি। এখন আমরা এই প্রতিটি অঙ্কের স্থানীয় মান আমরা বের করব। তো আমরা আমি এখানে দেখো তোমাদের জন্য তোমাদের সুবিধার্থে করে দিয়েছি। প্রথমে আমরা দেখো চব্বিশের স্থানীয় মান বের করব। প্রথমে আমাদের দেওয়া আছে কত, চব্বিশ। দেখো তোমরা, তো আমরা চব্বিশের স্থানীয় মান বের করি। চব্বিশের যদি হাতের ডাইন সাইড থেকে আমরা করি তাহলে চার একক দুই দশক কত হবে, দুই, দুইয়ের আগে একটা সংখ্যা আছে এজন্য একটা শূন্য, বিশ। এরপর আমরা ছাপান্নর স্থানীয় মান বের করি, ছয় একক পাঁচ দশক, ছয় আমাদের পাঁচের আগে একটা সংখ্যা আছে এজন্য একটা শূন্য হবে। এরপর যখন আমরা তিয়াত্তরের স্থানীয় মান বের করতে গেছি, দেখো তিয়াত্তর তিন একইভাবে তিন একক সাত দশক, তো সাতের আগে একটা সংখ্যা আছে এজন্য সত্তর। আবার ঠিক একইভাবে আটানব্বইয়ের স্থানীয় মান আট একক নয় দশক, নয়ের আগে একটা সংখ্যা আছে এজন্য একটা শূন্য। আচ্ছা, যখন আমরা একশো পাঁচের স্থানীয় মান বের করতে গেলাম, পাঁচ একক লিখলাম, শূন্য দশকের আগে একটা শূন্য আছে এজন্য একটা শূন্য, আবার এক শতকের আগে দুইটা শূন্য আছে এজন্য দুইটা শূন্য। আচ্ছা, তিনশো আঠাইশের স্থানীয় মান যখন আমরা বের করতে গেলাম, আট এককের আট দিলাম, দুই দশকের দুই দিলাম, এ দুইয়ের আগে একটা সংখ্যা আছে আট, এজন্য একটা শূন্য। আবার তিন শতক লেখার সময় তিন শতকে তিন লিখলাম, আর বাকি থাকে কয়টা শূন্য, দুইটা সংখ্যা, এজন্য দুইটা শূন্য। এরপর আমরা ছয়শো উনচল্লিশের স্থানীয় মান যখন বের করতে গেলাম তখন নয় একক দিলাম, এরপর তিন দশক, তিনের আগে নয় একটা সংখ্যা আছে এজন্য একটা শূন্য, ছয় শতকের সময় ছয় শতক লিখলাম, ছয়ের পরে দুইটা সংখ্যা এজন্য দুইটা শূন্য। আচ্ছা, এখানে আমি আটশো চল্লিশের কোনো অ্যান্সার দিইনি, এই অ্যান্সারটা তোমরা করে নিবা, দেখবা তোমরা এটা কতটুকু বুঝতে পারছো, এটা আমি তোমাদের জন্য রেখে দিলাম।
আচ্ছা, এরপর দেখো নয়শো সাতান্ন দেওয়া আছে, এই নয়শো সাতান্ন সাত একক, সাত একক আমরা দিলাম, এরপর পাঁচ দশক, তো পাঁচের আগে একটা সংখ্যা সাত আছে এজন্য একটা শূন্য, এরপর নয় শতক দিলাম, নয়ের আগে দুইটা শূন্য, নয় শতকে নয় দিলাম, এরপর এর আগে দুইটা সংখ্যার জন্য দুইটা শূন্য। আচ্ছা, এরপর আমরা এক হাজারের স্থানীয় মান বের করলাম, শূন্য একক, শূন্য দশকের দুইটা সংখ্যার পর আছে জন্য দুইটা, একটা সংখ্যা আছে জন্য একটা শূন্য, শূন্য শতকের শূন্যর পর দুইটা সংখ্যার জন্য দুইটা শূন্য, সব মিলিয়ে তিনটা শূন্য। এই হলো আমাদের এক হাজার, এক হাজারের এক দিলাম, এরপর বাকি থাকে কয়টা শূন্য, দেখো তিনটা শূন্য, এই জন্য আমরা এই তিনটা শূন্য দিলাম। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি কোথায় কোনো সমস্যা থেকে বা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবা। তো ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবা এবং এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সবসময় সাবস্ক্রাইব করে রাখবা। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।